এমন একটা জায়গায় আমাদের বাড়ি পড়ছে যে চাইলে যে কোনো মুহূর্তে পাহাড়ে ঘুরে আসা যায়। বিকেল 4টার দিকে আমি, আমার ছোট ভাই, আমার বন্ধুরা মিলে বের হয়ে পড়লাম পাহাড়ে ঘোরার উদ্দেশ্যে। প্রথমে বন্ধু হারুনকে নিতে আসলে বন্ধু হারুন আমাদেরকে এই সাদের কলাটা খাওয়ায়। এখান থেকে বের হয়ে আমাদের গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমরা রওনা দিই। সামনে আমাদের আরেক বন্ধু মুক্তার আমাদের জন্য অপেক্ষা করছে। মজার বিষয়, বন্ধু মুক্তারও আমাদেরকে কলা খাওয়াইছিল। ফাইনাল এখন রওনা দেওয়ার পালা। আমরা একটু তাড়াহুড়ো করছিলাম, মনে হয়েছিল বের হতে আমরা বেশ দেরি করে ফেলেছি। কিছু দূর যেতেই দুই পাশে সবুজ মাঠ আর এই সুন্দর রাস্তাটি চোখে পড়লো। যতই সামনে আগাচ্ছি মনে হচ্ছিল সবুজের ভেতর ঢুকছি। এই জায়গাগুলো আসলে কতটা সুন্দর আপনি খালি চোখে না দেখলে বুঝবেন না। কিছু দূর গিয়ে একটু দাঁড়িয়ে ভিডিও করে এই টি শার্টটা দেখছিলাম। এই টি শার্টটা আমার আবিদ ভাইয়ের দেয়া। আমার আবিদ ভাইকে ধন্যবাদ এই টি শার্টটা গিফট করার জন্য। আমরা অলরেডি পাহাড়ে চলে এসেছি। আমার পরিকল্পনা ছিল পাহাড়ি কিছু ফলমূল কিনবো, সবাই মিলে একসাথে বসে খাবো, আর তাছাড়া কিছু ফলমূল বাড়ির জন্য নিয়ে যাব, কারণ পাহাড়ি ফলমূলগুলো খুব ফ্রেশ আর ফরমালিন মুক্ত হয়। কিন্তু আমার ভাগ্যটাই খারাপ, এতগুলো আদিবাসীর দোকান দেখলাম, কোথাও কোনো ফলমূল পেলাম না। এইসব ভেবে মন খারাপ হলেও যে দৃশ্যগুলো দেখছি সেই দৃশ্যগুলো মন নিমেষেই ভালো করে দিচ্ছে। এই জায়গাটির ভিউটি অসাধারণ, তাই সবাই মিলে ছবি তুলছিলাম আর আমি ভিডিও করছিলাম। তবে একটা বিষয় জানিয়ে রাখি, আমরা গিয়েছিলাম সুয়ালক সড়কে। এই সড়কটি কেঁয়াজুপাড়া থেকে বান্দরবান পর্যন্ত, যারা গেছেন তারা অবশ্যই চিনবেন। পাহাড় ধসের ফলে এই সড়কের দুইটা অংশ ভেঙে গেছে। আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, নয়তো যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। যাই হোক, আমি মূলত খুঁজছিলাম একটা বসার জায়গা, যেখানে বসে প্রকৃতি দেখতে দেখতে সবাই মিলে আড্ডা দিতে পারবো। বন্ধু হারুন বলল তার চেনা এমন একটি জায়গা আছে, আমরাও তার কথা শুনে সেই জায়গাটিতে গেলাম। আমি ঠিক যেমনটি চেয়েছিলাম এই জায়গাটি ঠিক তেমন। পশ্চিম আকাশে সূর্য ডুবু ডুবু অবস্থা, চারপাশে সবুজের গালিচা। পাহাড়ের উপর থেকে এই ভিউগুলো আপনার চোখ জুড়িয়ে দিবে। আপনারা ভিডিওতে হয়তো এই জায়গাটির প্রকৃত সৌন্দর্য বুঝবেন না, খালি চোখে এই জায়গাটি এক কথায় অনবদ্য। আমরা বেশ কিছুক্ষণ জায়গাটিতে বসে চারপাশের পরিবেশ উপভোগ করে করে গল্প করছিলাম। এদিকে সূর্য ডুবে যাচ্ছে। এত সুন্দর সূর্যাস্ত আমি অনেক মাস পর দেখছি। সন্ধ্যা নামলে গহীন পাহাড়ের জায়গাগুলো একটু হলেও বিপজ্জনক হয়ে ওঠে, তাই সন্ধ্যার পর এই ধরনের জায়গায় অবস্থান না করার অনুরোধ করব।
আমরা বেশ কিছুক্ষণ এই জায়গাটিতে বসেছিলাম, এখন বের হচ্ছি। সূর্য ডোবার পরও এই জায়গাটি কতটা সুন্দর, মাশাআল্লাহ।
আমরা এখন ফিরে যাচ্ছি। এর মধ্যে আমার বন্ধু মুক্তার তার বাড়িতে নাস্তার আয়োজন করেছে। আমার বন্ধু নতুন বিয়ে করেছে, তাই ভাবির জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে তার বাড়ির দিকে রওনা হলাম। তার বাড়িতে গেলে বন্ধু আমাদেরকে আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়ে। কিছু নাস্তা করার পর আমি এই নুডলসটা খেয়েছিলাম। ভাবির হাতের এই নুডলসটা বেশ মজা হয়েছিল। শেষে এই চাটা খেয়েছিলাম, এই চাটাও ভালো ছিল। মুক্তারের বাড়ি থেকে বের হয়ে বন্ধু হারুনকে নামিয়ে দিতে গেলে বন্ধু হারুন আবারও আমাদেরকে কলা অফার করে। দেশি হওয়ায় লোভ সামলাতে পারিনি। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি দিন কাটালাম।